এই যে সাগরতে নেন, এই যে সাগরতে মাছ ধরেন, এই যে সাগরতে মাছ ধরেন, দেখে দিব
আচ্ছা সাগরেতে মাল নেবো ভাই। আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, একদম কিন্তু শোরুম কোয়ালিটি।
700 টাকা 800 টাকা, ঠিক আছে। এটাতে কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু একদম ভালো কাপড়ের মাঝে দেখেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বিন সাইজ কোয়ালিটি সাগরে এসে পড়ছে না, একদম বড় বিশাল বড়।
এই যে দেখেন, আচ্ছা একদম সাগরে চলে আসছি ভাই।
এই যে কম দামি থেকে শুরু করলাম, এই যে দেখেন, যে ফুল ফ্রি সাইজ একটা জামা, এই যে আরি কাজের, এই যে দেখেন একদম কভার দিয়ে দেবো, দেখেন 100 200 সবগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত দিচ্ছেন ভাই? 100, 100। এই যে দেখেন ভাই, এটা আপনি বললে তো আপনাকে পুরো নাই।
এই যে দেখেন সিংটা দেখেন, আর লোকে কাপড়ের কোয়ালিটি এই যে দেখেন, এই যে দেখেন একদম কোনায় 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 মাল একদম থানটা চলে আসে, একদম কাইটা বাস করে নিজেরাই তৈরি।
এই যে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরে আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কোথায় চলে আসলেন ভাই? থ্রি পিসের সমুদ্র নাকি ভাই?
আজকে একদম মনে করেন যে ছোট ছোট নদী থাকে, যে জায়গায় এই জায়গা থেকে কিন্তু পাইবেন না, একদম সাগরে এসে পড়ছে না, একদম বড় বিশাল বড় সাগর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সাগরে চলে আসছি ভাই। আচ্ছা ভাই, আচ্ছা সাগরেতে মাল নেবো ভাই।
এই যে দেখেন, এই যে সাগরতে নেন, এই যে সাগরতে মাছ ধরেন, এই যে সাগরতে মাছ ধরেন, ধরেন আজকে দিয়ে দিব, আজকে ধামাকা অফার দিয়ে দিব, দেখেন 100 200 সবগুলো দিয়ে দিব আজকে, ধরেন দেখেন একগুলো একদম ফ্রিতেও দিয়ে দিব আজকে, জি ফ্রিতেও দিয়ে দিব আজকে।
আচ্ছা ভাই, কি ধামাকা দেন ভাই? কত ভাই? 100, 100। আচ্ছা আচ্ছা, সবগুলো দিয়ে দেবেন ভাই, আজকে ফ্রিতে দিয়ে দেবেন। আচ্ছা, এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা কোথায় আসবে ভাই? লোকেশনটা বলেন তো ভাই, লোকেশনটা বলেন তো ভাই।
একদম রূপগঞ্জ টাঙ্গাইল ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা, হালাল কালেকশন 8 ও 9 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান চলে আসবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই যে হালাল কালেকশন, আর ভাইদের কিন্তু একই সাথে কিন্তু অনেকগুলা শোরুম আছে, আর এটা হচ্ছে মেইন শোরুম, তাই তো ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে কালেকশন গুলো দেখেন তো ভাই।
এই যে দেখেন আজকে একদম মনে করেন যে কম দামি থেকে শুরু করি, কম দামি না দেখলে কিন্তু আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কম দামি থেকে শুরু করলাম, এই যে দেখেন এটা হলো আফসানা রং থ্রি পিস, একদম মনে করেন যে এই যে ওন্নাটা দেখেন, এই যে দেখেন ওন্না, জি এটা রেটটা কিন্তু আবার কম, একদম কিন্তু প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই মঞ্জুর অনেক কালেকশন ভিউয়ার্স, একদম কিন্তু স্লিম বডি যাদের তারা কিন্তু এইগুলো কিন্তু ইউজ করতে পারে। দেখেন খুবই চমৎকার। আচ্ছা রেট কত? আচ্ছা কত দিচ্ছেন ভাই?
এটা দিয়ে দেবো একদম 280 টাকা, একদম মাত্র 280 টাকায়, জি মাত্র 280 টাকায়।
মাত্র 280 টাকা। আচ্ছা ধামাকা অফার দিচ্ছেন ভাই।
তারপর নিলাম এই যে অফার, এটার ভিতরে অফার থাকবো একদম,
আচ্ছা এটার মধ্যে অফার থাকে ভাই।
একদম ভরপুর অফার থাকবে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, অফারে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে দেখেন আরি কাজের একদম মনে করেন যে ফুল ফ্রি সাইজ একটা জামা, এই যে আরি কাজের,
আচ্ছা ফ্রি সাইজ বডি একটি জামা ভিউয়ার্স দেখেন আরি কাজের মধ্যে।
জি জি একদম গর্জিয়াস আরি কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম গর্জিয়াস ভাবে হবে,
আবার এটার মাঝে আপনার এটা ছিল 480 টাকা, এখন দিয়ে দেবো মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায়।
মাত্র 380 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেলার খোলস কেমন ওড়না খুলবে এটা।
জি এই যে
আচ্ছা এটা এই যে ওড়না, ওড়না কথা বলো।
আপুরা যায় এই যে ওড়নাটা দেখেন বড় ভাই, একদম পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু থাকবে, একদম পাঁচ হাতের নামাজি ওড়না,
আচ্ছা ভিউয়ার্স, একদম কিন্তু 5 হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা হবে এবং রং কস কিন্তু 100% গ্যারান্টি।
জি একদম 100% গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা আচ্ছা, একদম যা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে যায়।
এটা কিন্তু 480 টাকা, 300 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, কিন্তু 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 100 টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা, মাত্র 300।
এই যে দেখেন মাথা নষ্ট করা ডিসকাউন্ট থাকবে এটাতে, মাথা নষ্ট করা একদম কিন্তু স্বর্ণ কালার, গোল্ডেন কালার, একদম স্বর্ণ দিয়ে কিন্তু, জি
আচ্ছা মাথা, আচ্ছা ভিউয়ার্স সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এটাতে থাকবে 200 টাকা অফার, 200 টাকা, 200 টাকা অফার।
ভাই এটা কত দিচ্ছেন ভাই? 200 টাকা অফার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু 200 টাকা অফার পাচ্ছেন।
দেখেন এই যে 200 টাকা অফার, 200 টাকা অফার পাচ্ছেন।
আচ্ছা, তাও আবার সিকোয়েন্সের থ্রি পিস,
জি, সিকোয়েন্সের অন্যটা দেখেন, অন্যটা দেখলে তো আপনার একদম মন জুড়ানোর মতো একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না।
মন জোড়ায় যাবে।
এই যে দেখেন
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স 5 হাত কিন্তু নামাজে একটু ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, আর রং কস কি ভাই?
রং কস একদম গ্যারান্টি। আবার এটা কিন্তু একদম কালো, কালোটার তো রং যাবো না, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই।
রং কালার একদম গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা ভাই, এরকম কি পেটি পেটি কালেকশন নাকি সব কি ভাই আপনাদের শোরুম ভাই?
একদম পেডি পেডি কালেকশন। দেখেন উপরে ভরপুর পেডি পেডি কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, যারা অথেন্টিক প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু চলে আসতে পারে বরাবরের মতো হালাল কালেকশন। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স সকল থ্রি পিস কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, ওড়না হবে তো ভাই ফুললি 5 হাত।
একদম পাঁচ হাতে, যে পাঁচ হাত নাইপা দেখে, এই যে ধরেন পাঁচ হাত নাইপা দেখে সমস্যা নাই, নাইপা নিবেন একদম।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? আচ্ছা,
650 টাকা থ্রি পিস এখন দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা ভাই, এরপর কি থ্রি পিস দেখো ভাই?
তারপরে নিয়ে আসলে যে কালামকারীর ভিতরে, কালামকারী প্যাটেল।
আচ্ছা, কালামকারীর মধ্যে।
জি,
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই, কথা বলি।
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে
এটা কিন্তু একদম নিউ প্রোডাক্ট, একদম কিন্তু কাইটা কাইটা বাস করতেছে। এই শোরুম গুলো দেখা দিব, যেগুলো কাইটা সেখানে বাস করতেছে এখানে দেখা দিব।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স শোরুম কোয়ালিটি মাল কিন্তু দেখেন।
জি, এগুলা কিন্তু একদম গরম আছে, হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন, একদম আগুনে কিন্তু একদম পুড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখনো গরম আছে।
জি, একদম গরম, এটা মাত্র কাইটা বাস করছে, গরম তো থাকবেই।
আচ্ছা ওকে, অবশ্যই। আচ্ছা
গরম গরম খাইলে কিন্তু খুব মজা লাগে, ঠিক আছে? আপনারা কিন্তু গরম গরম নিয়ে ফেলান, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে পাঁচ হাতের নামাজি ওড়না, এই যে দেখেন,
আচ্ছা, একদম নামাজে একটু ওড়না হবে। হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন। আর সেলার হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু ভিউয়ার্স 2.5 গজের।
জি, একদম 2.5 গজের সেলোয়ার হবে। এই যে সেলোয়ার কিন্তু খুলে দেখে না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই যে গোপন তথ্য ফাঁস করে দিব আজকে, অনেক মানুষ কিন্তু গোপন লাগে সেলোয়ারটা।
আচ্ছা
এই যে সেলোয়ারটা খুলে দিব, এই যে দেখেন 2.5 গজের, একদম 2.5 গজের ফ্রি সাইজ।
আচ্ছা, ফুললি 2.5 গজ হবে। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা সব জায়গায় ভীষণ কালামকারী, এটা সব জায়গায় 520, 550, আমি দিয়ে দিচ্ছি অনলি 480, 480।
আচ্ছা, মাত্র 480। আচ্ছা আচ্ছা, এরপর কি থ্রি পিস দেখবো ভাই?
এরপরে নিয়ে আসলাম এই যে আরি কাজের ভিতরে অল ওভার আরি।
ওকে, অল ওভার আরি কাজের মধ্যে। হ্যাঁ আচ্ছা,
জি, অল ওভার আরির মাঝে আপনার কিন্তু এটা কিন্তু একদম আরি কাজের নাম নিলে কিন্তু আপনার 700 টাকা, 800 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন।
এটাতে কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি,
সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কিন্তু আরি কাজ করা। আচ্ছা আচ্ছা, ওড়না হবে কিন্তু আরি কাজ করা ভিউয়ার্স,
অন্যতেও কিন্তু আরি কাজ করা, অন্যতেও আরি কাজ করা আপনার একদম মনে করেন যে একদম রেটটা দিব একদম সীমিত।
পানির রেটে দিয়ে দিবেন। সম্পূর্ণ ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
জি, এটা রেটটা দিয়ে দেবো অনলি 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে দিব।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র 550 টাকা। আচ্ছা
আর এরপরে দেখেন এই যে জমজম সুইচ কোয়ালিটি নিয়ে আসলাম, জমজম সুইচ।
আচ্ছা, জমজম সুইস লোন ভাই।
জি, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর আনকমনের মাঝে একদম কিন্তু।
ভাই আচ্ছা, কত চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, একদম কিন্তু আনকমন একটি ডিজাইন দেখেন। ওকে ওকে,
জি, এটা কিন্তু এগুলো কিন্তু একদম নিউ প্রোডাক্ট এগুলা।
আচ্ছা একদম নতুন কালেকশন।
ওড়নাটা কিন্তু আপনার, ওড়নাটা কিন্তু এটা জমজমের কোয়ালিটি যেগুলো আছে ওড়না কিন্তু দেখা লাগে না, একদম কিন্তু একদম ফুল পাঁচ হাতে নামাজি ওড়না হইব।
আচ্ছা ভিউয়ার্স দেখেন ফুল পাঁচ হাতে কিন্তু নামাজি ওড়না হবে।
জি
হ্যাঁ ভাই।
হ্যাঁ, একদম কিন্তু বড়, একদম ফ্রি সাইজ ওড়না।
আচ্ছা আচ্ছা ভাই, প্রাইস কেমন দিচ্ছেন ভাই এগুলো ভাই?
এটার প্রাইস দিছে আপনার, এটা তো মনে করেন যে সব জায়গায় দেখবেন আপনি জমজমের কোয়ালিটি আছে। আমার সিলোয়ারটা দেখেন একদম কিন্তু ভালো কোয়ালিটি সব সিলোয়ার, ঠিক আছে?
আচ্ছা অনেক সফট কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা এটা
এটা রেট দিয়ে দেবো অনলি 720 টাকা, 720 টাকা।
মাত্র 7, আচ্ছা আচ্ছা মাত্র 720 টাকা কিন্তু ফ্রি দিচ্ছেন না ভাই?
তারপরে সর্বোচ্চ শেয়ার করলে এটা না, এটা হচ্ছে ভালোটাও দিয়ে দিব। আপনি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে এগুলা লাগবো, এগুলা একদম চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
এইগুলা রাখবেন। আচ্ছা আচ্ছা দেখান তো ভাই, মালটা খুলে দেখান তো ভাই, কি মাল দেবেন শেয়ার করলে ভাই?
এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একদম গর্জিয়াস চিকেন কারির ভিতরে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ফ্রি ভাই।
এই যে দেখেন, এই যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে দেখেন
এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস কাজের মধ্যে।
গর্জিয়াস, একদম গর্জিয়াস, কত গর্জিয়াস লাগবো আমার কাছে চলে আসবেন শুধু, একদম গর্জিয়াস দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ওড়না, ওড়না তো হাসি চলে আসলে না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম হাতের মুঠোয় নিয়ে ফেলাবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই যে আরে ভাই পকেটে নিয়ে ঘুরবেন, একদম পকেটে নিয়ে ঘুরবেন, ঠিক আছে?
আচ্ছা একদম হাতের মুঠোয় চলে আসবে ভাই। আচ্ছা একদম পকেটে নিয়ে কিন্তু ঘুরতে পারবে।
পকেটে নিয়ে ঘুরবেন, তারপরে কিন্তু সমস্যা হবে না, একদম কিন্তু ওড়না কিন্তু সফট কোয়ালিটি। এসব ওড়না মনে করেন যে একদম আরামদায়ক।
আচ্ছা ভাই, ভাই প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা আপনি বলেন তো কত বা অনুমানিক বলেন তো কত?
আচ্ছা ভাই কমপক্ষে 1000 টাকা ভাই।
1000 টাকার নিচে দিয়ে দিব আজকে 750 টাকা মাত্র, একদম গর্জিয়াস থ্রি পিস 750,
আচ্ছা 1000 টাকা নিচে দিচ্ছেন। আচ্ছা একদম গর্জিয়াস থ্রি পিস কিন্তু ভিউয়ার্স মাত্র 750 টাকায় পাচ্ছেন।
750 টাকায়। জি, তারপরে একটা একদম ভাইরাল একটা ডিজাইন নিয়ে আসলাম, এই যে বিন সাইজ কোয়ালিটির কালোর ভিতরে একদম মনে করেন যে এটার ভিতরে কালোর ভিতরে কালার গুলো হবে।
আচ্ছা একদম ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন, এই যে বিন সাইজ কোয়ালিটির থ্রি পিস গুলো, এই যে দেখেন।
এই যে দেখেন একদম বিন সাইজ কোয়ালিটি থ্রি পিস দেখেন।
জি, এটা আনকমন একটা ডিজাইন।
ওকে একদম আনকমন ডিজাইন।
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে লেস করা আছে।
আচ্ছা
এই যে ওড়নাটা
আচ্ছা ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু দুনো সাইডে কিন্তু হবে কিন্তু কি করা, পিকু করা।
পিকু করা, দোনো সাইডে পিকু করা, লেস করা আপনার।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু 5 হাতের নামার জন্য সবগুলো।
5000 নামাজি ওড়না।
এখন যেগুলো দেখাচ্ছি সবগুলো 5 হাতের নামার জন্য, 5 হাতের বেশি হতে পারে, কম হইব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। ওকে প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 780 টাকায়, মাত্র 780 টাকায়।
মাত্র 780 টাকা। আচ্ছা
এই যে তারপরে এই ড্রেসটা আপনি মনে করেন যে আমার নিজেরই পছন্দ হয়ে যায়, কি বলবো কাস্টমারের কথা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপনার নিজেরই পছন্দ হয়ে যায়। ওকে এই যে দেখেন ভাই, এটা আপনি বললে তো আপনাকে পুরো নায়িকা লাগবে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন।
আরে ভাই আমি পরবো কেন, আমার বউ থাকলে আমি নিয়ে যেতাম এটা, ঠিক আছে? বিয়ে করে নেওয়ার মতো তো তাহলে নিয়ে যেতাম।
আচ্ছা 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 ভাই, এই যে আমার ওড়না কই ভাই? এই যে ওড়না। আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখেন তো ভাই, ওড়না কি হবে ফুললি ফুল 5 হাত ভাই?
এই যে একদম 5 হাতের নামার জন্য, আবার এটা কিন্তু একদম প্লাস হাতের প্লাসে আবার কিন্তু একদম জরি সুতার কাজ করে। এই যে দেখেন, দেখেন কাজটা দেখেন, কাজটা থেকে কাজটা দেখেন, একদম সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা জরি সুতা কাজ করে পুরো। ওকে ভিউয়ার্স এই যে দেখেন পুরো ওড়না জুড়ে জরির কিন্তু কাজ করা থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে এটার প্রাইস আপনার, এটা ছিল 950 টাকা, ঠিক আছে?
আচ্ছা
এটাতে মনে করেন যে 150 টাকা ডিসকাউন্ট করে অনলি 800 টাকা, মাত্র 800 টাকা।
অনলি মাত্র 800 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 800 টাকা কিন্তু এত চমৎকার ইউনিক একটি থ্রি পিস কিন্তু পাচ্ছেন।
জি জি, এই যে দেখেন সিম্পল কাজের ভিতরে একটা ড্রেস নিয়ে আসছি, এটা কিন্তু একটা একদম মারাত্মক একটা ড্রেস।
আচ্ছা, একদম মারাত্মক ড্রেস ভাই, দেখেন তো ভাই,
জি, এই যে দেখেন, এই যে কাজের ফিনিশিংটা দেখেন, আর লোক কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, এই যে।
একদম কাপড়ের কোয়ালিটি দেখেন, ফিনিশিংটা দেখেন, এবং নিচে প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
জি, আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একদম সফট কোয়ালিটির ওড়না, এগুলো ওড়না মনে করে যে সবগুলোই সফট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওড়নাগুলো কিন্তু একদম কিন্তু সফট দেখেন।
জি,
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিয়েছি অনলি 720 টাকায়, মাত্র 720 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 720 টাকা। আচ্ছা,
তারপরে যে কালেকশনটা, এটা কিন্তু একটা ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
একদম ভাইরাল প্রোডাক্ট।
জি,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এই যে দেখেন ভাইরাল কালেকশন।
এই যে ভাইরাল প্রোডাক্টটা দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, গলার নিচে প্যানেলের কাজ থাকবে একদম কিন্তু আনকমনের ভিতরে।
ওকে, আচ্ছা, একদম আনকমনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, ওড়না কই?
জি, এই যে ওড়নাটা দেখেন, ওড়নার প্রিন্টটাও কিন্তু একদম চোখে লাগানোর মতো একটা ডিজাইন কিন্তু ওড়নাটা।
আচ্ছা, চোখে লাগার মতো কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু দেখেন।
জি, এই যে একদম চিকন সুতার পাতলা কাপড়ের ভিতরে একদম। এই যে, জি,
আচ্ছা, 80 80 সুতা কিন্তু কাজ হবে দেখেন। ওকে, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি অনলি 780 টাকা, মাত্র 780 টাকা।
মাত্র 780 টাকা। আচ্ছা ভাই, এছাড়া তো অসংখ্য পরিমাণ থ্রি পিসের কালেকশন আপনাদের শোরুমে আছে।
জি, এগুলা তো দেখাতে গেলে আপনার 2 দিন লাগে যাবো যদি এই ড্রেস গুলো দেখায় শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা ভিউয়ার যারা,
এই ঘরের আবার অন্য ঘরে হলে অন্য কোয়ালিটি, আপনি এক একটা করে এক একটা কোয়ালিটি সেট করা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, দেখি আপনাদের কোন শোরুমে কোন কোয়ালিটি আছে ভাই।
এই যে আমাদের এই যে আজ দেখেন, এই যে এটা আমাদের মেন শোরুম একদম, কিন্তু এটা বড় শোরুমটা, এই যে দেখেন একদম কোনায় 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 মাল একদম ভর্তি করা, ঠিক আছে?
আচ্ছা, এখানে আছে আপনার, এটা হচ্ছে আপনাদের মেন শোরুম। আচ্ছা আচ্ছা, ভর্তি কালেকশন। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পেটে পেটে মাল এগুলো রেখে দিছি, এগুলো একজনের অর্ডার, ঠিক আছে, একজনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সব কি কাটিং হচ্ছে?
এই যে দেখেন কাইটা কাইটা একদম কাইটা কাইটা কিন্তু বাস করতেছে এগুলা যেগুলো আছে।
আচ্ছা, সবই কিরকম থান থান চলে আসে আপনাদের শোরুমে?
জি, একদম থানটা চলে আসে, একদম কাইটা বাস করে নিজেরাই তৈরি করি।
হ্যাঁ, আরে আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো।
এটা ইন্ডিয়ান গুডাউন এক এটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে, আচ্ছা, এটা হচ্ছে অনলাইন শপ।
এই যে এটা হলো অনলাইন শপ, ঠিক আছে? এই যে দেখেন সারাদিন লক্ষ লক্ষ টাকা বিক্রি করার পরে এগুলা মনে করেন যে গুছাইতেছে এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।